Good morning friend, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এটা আমার লাইফের প্রথম ব্লগ। আশা করব আপনারা আমাকে সবাই সাপোর্ট করবেন। আমি এক গ্রামের ছেলে, আমার নাম আশিস ব্যানার্জি। খুব আশা করে এই ব্লগটা বানালাম যে আমিও একজন ইউটিউবার হব, আর তার জন্য আপনারা আমাকে খুবই সাপোর্ট করবেন। আশা রাখছি আপনারা আমার পাশে থাকবেন। ভিডিওর শুরুতে আমি দেখিয়েছি আমাদের গ্রামের বন জঙ্গল গাছপালা, আর আমি প্রতিদিন নিয়মিত একই টাইমে ভিডিও আপলোড করব। প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন। ভিডিওটা বড় করছি না, পরবর্তী সময় আমায় আমি কে কোথা থেকে এসেছি, কোথা থেকে ভিডিও করছি, আপনাদেরকে সব আমি দেখাবো। আশা করব আপনারা আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী একটা ব্লগ নিয়ে আবার চলে আসবো।